আসসালামু আলাইকুম সবাইকে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর ডাটা এন্ট্রি অপারেটর পদের পরীক্ষার তারিখ হ্যাভিওর্স আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব সবাইকে মোস্ট ওয়েলকাম আমাদের চ্যানেল এক্সাম রুলসে যদি ভিওর্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলবনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান চলুন ভিও শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয় যারা শিক্ষা প্রকৌশল অধিদপ্তর বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন আগামী আপনাদের জন্য এক্সাম রুলস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা যাদের সাজেশনগুলো লাগবে তারা জয়ের কোন দা নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন সাল আমাদের সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট কমানের সম্ভাবনা রয়েছে চলে আসি মূল ভিডিওতে শিক্ষা প্রকৌশল দপ্তর যারা ডাটা এন্ট্রি অপারেটর পরীক্ষার্থী রয়েছেন আপনাদের পরীক্ষা হচ্ছে ছয় ডিসেম্বর ঠিক আছে এই ছয় ডিসেম্বর আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ডাটা এন্ট্রি অপারেটর পদের যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন যাতে শর্টকাট সাজেশন লাগবে যোগাযোগ করুন দা নম্বরে আর একটা কথা পরীক্ষা পদ্ধতি কিন্তু এনসিকিউ টাইপ এবং প্রতিটা ভুলের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে মার্ক কাটা যাবে তাই অবশ্যই গুরুত্বপূর্ণতার সাথে প্রিপারেশন না শুরু করে দিন যাতে শর্টকাট সাজেশন সাইশন লাগবে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নম্বরে